তো আজকে খুবই সুন্দর রাউন্ডের মাঝে খুবই প্রিমিয়াম কোয়ালিটির আনকমনের মাঝে, যারা আপনারা অনেকে চাইছেন ভালো হইতো আনকমন হইতো, তো আনকমনের মাঝে আমরা কাছে দশ বারোটা পিসেস আছে, খুবই স্টক লিমিটেড। আপনাদের দেখাই যেও লাগে এগুলা খুবই তাড়াতাড়ি এই দোকান থেকে নিবা কি, কারণ অনেক সময় হইব কিতা এগুলা শেষ হইলে আবার পাইতা না, এগুলা লাস্ট স্টক বা এগুলা খুবই সীমিত। অরিজিনাল যেগুলা পাকিস্তানি রাউন্ড আনারকলি থাকে, ওই ধরেন কতটুকু সুন্দর কতটুকু আনকমন, একটা প্রিন্ট থাকবো, কোনো কালার থাকতো না, কোনো প্রিন্ট থাকতো না, খুবই আনকমন একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। ওই ধরেন নিচের গেটটা দেখান কত সুন্দর কত বড়, আপনাদের দেখাই এগুলো আমরা ক্লিয়ারলি দেখাই। আতর একটা কাজ আছে যেটা আপনারা দেখলে বুঝতে পারবা, খুবই সুন্দর একটা কাজ। আর ওই দরকার ফুল ড্রেসটা খুবই সুন্দর, সামনের প্রিন্ট, ওই দরকার ব্যাক সাইডের প্রিন্ট, খুবই আনকমন একটা কাপড়। আপনারা অরিজিনাল আনারকলি যেগুলা, এগুলা সুতি না, এগুলা সুতি ছাড়া। তো এগুলো লাগে পায়জামা দিছে, পায়জামা দিছে ট্রাউজার স্টাইল, প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার। তো যে নিবা নিতে পারেন আপনারা, আমরা দোকান ভিজিট করে নিতে পারবা। না প্রাইসটা আমি লাস্টে হই। আর উন্না যেটা, এটা তাবো কৌটার উন্না, খুবই সুন্দর কৌটার উন্না তাবো, সিম্পলের মাঝে উন্না, খুবই সুন্দর সিম্পলের মাঝে উন্না।